Islam বলতেছে হকের পক্ষে যদি অল্পও থাকে ওইটাই কি চূড়ান্ত। এরপর Allah বলছে আইন তুতি আকসারা মানফিল আরদে, আপনি যদি বেশিরভাগ লোকের অনুসরণ করেন ইদুল্লুকান সাবিলিল্লাহ, ওরা আপনাকে Allah র পথ থেকে গোমরাহ করে ফেলবে। তার মানে বোঝা যায় গণতন্ত্রের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। প্রায় 42টা আয়াত আছে আমার গবেষণায়, 42টা আয়াতে Allah তাআলা গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলেছে। তার মানে গোটা কোরআনটাই নাজিল হয়েছে গণতন্ত্রের বিরুদ্ধে, আর তুমি গণতন্ত্র দিয়ে আবার বলো। এটা হচ্ছে আমার সেই ওস্তাদজির কথার মতো, 10তলা বিল্ডিং বানিয়ে তারপরে কিছু লোক সবাই মিলে বিল্ডিংটা দাঁড় করিয়ে বিল্ডিং থাকবে। এরপর একটা হাদিস বলে দেখেন, ইয়া ইবনে আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি, এ আদম সন্তান ভয় ভীতি নিয়ে যদি তুমি আমাকে ডাকো, গফারতু লাকা আলা মা কানা মিনকা ওয়ালা উবালি, আমি তোমাকে ক্ষমা করে দিব, আমি Allah পরোয়া করি না তুমি কত বড় পাপী। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইয়া ইবনে আদম লাউ বালাগাত যুনুবাক আনানাস সামাই, এ আদম সন্তান তুমি যদি আসমান ভর্তি গুনাহ নিয়ে আমার সামনে উপস্থিত, তুমি যদি আসমান ভর্তি গুনাহ করো, সুম্মা আস্তাগফারতানি, এরপর যদি আমি Allah র কাছে ক্ষমা চাও, ফাগাফারতু লাকা ওয়ালা উবালি, আমি তোমাকে ক্ষমা করে দিব, আমি Allah পরোয়া করি না তুমি কত বড় পাপী। সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইআন, তুমি যদি আমি Allah র সামনে উপস্থিত হও এমন অবস্থায়, লা তুশরিকু বি শাইআন, আমি Allah র সাথে শিরিক করে যদি তুমি না উপস্থিত হও, লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান, তোমার যত গুনাহ রয়েছে আমার তত ক্ষমা। তার মানে আপনার সমস্ত গুনাহ Allah ক্ষমা করে দেবে, কিন্তু Allah র আত্মমর্যাদায় আঘাত দিয়ে শিরকের পাপ নিয়ে যদি বিচারের মাঠে ওঠেন Allah আপনাকে ক্ষমা করবে। তাহলে এরকম হাজারো গণতন্ত্রের ক্ষমতায় আহলে হাদিসরা লাথি মারার জন্য প্রস্তুত আছে Allah র উলুহিয়াত বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য। আহলে হাদিস কখনো শিরকের সাথে আপোষ করতে পারে না। ওয়াইন কুতিলতা হুররিকতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাকে যদি কতল করা হয়, আগুনে জ্বালিয়ে ছারখার করে দেওয়া হয়, এরপরে তুমি লা তুশরিকু বিশাইয়ান, Allah র সাথে কখনো শিরিক করবে না। আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? যে কোনো মুহূর্তে, যে কোনো বিষয়ে, যে কোনো সময় তাওহীদের উপরে মৃত্যুবরণ করব, শিরকের সাথে আমাদের কোনো আপোষ হবে? জীবন চলে যেতে পারে, শিরকের সাথে আমরা কখনো আপোষ হব? Allah আমাদের কবুল করুক, সবাই বলে আমিন। দ্বিতীয় যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মমর্যাদা। ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছে হুবহু আপনাকে সেটাই দিতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা দেয় নাই সেটা থেকে কি থাকতে হবে? বিরত থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা দিয়েছে সেটা হচ্ছে সুন্নাত, এই সুন্নতের বিপরীত সেটা কি? বেদাত। মুসলমান আহলে হাদিস কখনো বেদাতের সাথে আপোষ করতে পারে না। আমি কয়েকটা কথা বলবো, দেখেন। ইন্নাল্লাহ হাজাবা তাওবাতান কুল্লু সাহিবি বিদআতিন, যে ব্যক্তি বেদাত করে বেদাতির তওবা, বেদাতির তওবার মাঝে এবং বেদাতির মাঝে Allah তাআলা কি দিয়ে দেন?
পর্দা দিয়ে দেন। বেদাত করো আর ইবাদত করো, তোমার ইবাদত কবুল হবে না। তুমি কোরআন হাদিস বোঝার চেষ্টা করে, এটা আমার কথা নয়। এরপরে আসেন, আমি দুইটা হাদিস বলে এই বিষয়টা বলবো। ফামান হাদাসা হাদাসান আওয়া মুহদিসান, যে ব্যক্তি কোনো বেদাতিকে সম্মান করে অথবা বেদাতিকে আশ্রয় দেয়, ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতিহি ওয়ান নাসি আজমাইন, বেদাতি তুমি অভিশপ্ত, তোমার উপরে অভিশাপ করে, ফেরেশতারা অভিশাপ করে, ফেরেশতারা অভিশাপ করে, এবং ওয়ান নাসি আজমাইন, পৃথিবীর যত মানুষ অভিশাপ করলে অভিশাপের যে পাওয়ার হবে, এই পাওয়ারটা একটা বেদাতির উপরে বর্তায়। এটা আমার কথা না, এটা কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুকবালু মিনফু সারফুন আলা আদল, বেদাতির কোনো ফরজ এবং নফল ইবাদত কবুল। বেটা তুমি 20 রাকাত কেন, 120 রাকাত পড়ো, তোমার ওই ইবাদত কবুল হবে না। যতক্ষণ সুন্নতি পন্থা ইবাদত না করবেন, ইবাদত কখনো কবুল হবে না। এরপরে আসেন, আমি আরেকটা হাদিস বলি, ইন্নি ফারাতকুম আলাল হাউস মান মাররা আলাইয়া শারিবা ওয়া মান শারিবা লাম ইয়াজমা ফিহা আবাদান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আগেই চলে যাব হাউজের কাছে, আমি তোমাদেরকে পানি পান করানোর জন্য, অভ্যর্থনা জানানোর জন্য আমি উপস্থিত হয়ে যাব। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়ারিদান্না আলাইয়া কম, এই মুহূর্তে আমার সামনে অনেকগুলো দল চলে আসবে, আরিফুনাহুম ওয়া ইয়ারিফুনানি, আমি তাদেরকে চিনব, তারা আমাদেরকে চিনবে। সুম্মা ইউহালি বাইনি ওয়া বাইনাহুম, এবং বেদাতির মাঝে, ওই সমস্ত দলের মাঝে এবং আমার মাঝে একটা পর্দা দেওয়া হবে। ফায়াকুলু ইন্নাহুম মিন্নি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবে, কেন পর্দা দেওয়া হলো, এরা তো আমার উম্মত। তখন ফায়াকুলু ইন্নাকা লা হাদাসু, ফায়াকুলু ইন্নাকা লা তাহতাদু আহদাসু বাদাক, তখন তাদেরকে ফেরেশতারা বলবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যখন পৃথিবী থেকে চলে এসেছিলে তখন এরা তোমার নামে তোমার শরীয়তে অসংখ্য ইবাদত চালু করেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়াকুলু সোখান সোখান লিমান গায়্যারাবাদ, সেই দিন বেদাতিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়িয়ে দিবে, বেটা আজকে তুমি গোবিন্দগঞ্জ, গাইবান্ধা গোবিন্দগঞ্জ আহলে হাদিস মসজিদ ভেঙে দিয়েছো, আমি তোমাদেরকে বলি আজকে মসজিদ ভেঙে দিয়েছো, বিচারের মাঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার মতো বেদাতিকে দূর করে দিবে। সেই দিন তোমার কত ক্ষমতা আছে সেই দিন দেখায়ও। ওই দিন তুমি আজকে 8 রাকাত তারাবি পড়ার কারণে অসংখ্য মুসলমানকে মসজিদ থেকে বের করে দেওয়া হয়, জোরে আমিন বলার কারণে বের করা হয়, রফুল দান করার কারণে বের করা হয়, বুকে হাত বাড়ার কারণে বের দেওয়া হয়। তুমি ওই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ করো, তোমার বেদাতি, ওই বেদাতির কোনো কায়দা কৌশল ওই দিন বিচারের মাঠে টিকবে না। সুতরাং তোমাকে আমি ভাই বন্ধু হিসেবে মেসেজ দিয়ে গেলাম, বেদাত থেকে ফিরে আসো। দ্বিতীয় যে চ্যাপ্টারটা আমি বলবো সেটা হচ্ছে Islam এর আত্মমর্যাদা। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল Islam, Allah র কাছে একমাত্র মনোনীত দিন, বিধান, জীবন ব্যবস্থা, সেটা কি?
তোমার যদি সাহস থাকে বেটা, কোরআনের আয়াত সূরা আল ইমরান 3 নম্বর আয়াত তুমি এখানে আছে, তো যদি লিখতে না পারো তাহলে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যেই দিন দিন পরিপূর্ণ হয়েছে, যেই দিন দিনকে কমপ্লিট করা হয়েছে, সেই দিন কি কমপ্লিট হয়েছে 1400 বছর আগে। আজকে তুমি Islam এর নামে শব্দ যোগ করে, তরিকার নামে শব্দ যোগ করে মুসলমানদেরকে বোকা বানাও। তোমাকে আমি সূক্ষ্ম একটা পরিকল্পনা দিয়ে গেলাম, তুমি কোরআন হাদিস বোঝার চেষ্টা করো। যদি না বুঝতে পারো সহি আকীদার মাদ্রাসায় এসে ভর্তি হও, লজ্জাকে ভুলে যাও, অহংকারকে ভুলে যাও, অন্তত তুমি দুনিয়াতে মৃত্যুর আগে সহি আকীদা বুঝতে পারবে। এরপরে দেখেন, Islam এর মর্যাদা তখনই প্রতিষ্ঠিত হবে যখন কি হবে ভাই? যখন খেলাফত সিস্টেমের মাধ্যমে আমরা কি করতে পারবো Islam কে, যখন আমরা খেলাফতের সিস্টেমে প্রতিষ্ঠিত করতে পারবো। তাহলে Islam এর আত্মমর্যাদা কি? খেলাফত। এটার বিপরীত কি? গণতন্ত্র। এই জন্য Allah তাআলা একটা সূক্ষ্ম কথা বলছেন, এটা পাবেন সূরা সফের 9 নম্বর, সূরা তাওবার 33, সূরা আল ফাতার 28তম আয়াত। Allah বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছি রাসূল হিসেবে, ওয়া দীনিল হক, সত্য দ্বীনের উপরে, হক দ্বীনের উপরে। কিন্তু এই দিন প্রতিষ্ঠিত হওয়ার জন্য লিইউজহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যত ধর্ম রয়েছে, যত দল এবং মত রয়েছে, সকল ধর্ম মতের উপরে যেদিন Islam প্রতিষ্ঠিত হবে সেই দিন আপনি বুঝতে পারবেন, আপনি আত্মমর্যাদা ফিরে পাবেন। Islam যতদিন প্রতিষ্ঠিত না হবে, গণতন্ত্রের মাধ্যমে আপনি ন্যূনতম আত্মমর্যাদা পাবেন না। আর এই Islam প্রতিষ্ঠিত অপছন্দ করে, সেটাই হচ্ছে ওয়ালাউ কারিহাল মুশরিকুন। Islam প্রতিষ্ঠিত হতে অপছন্দ করে কারা? মুশরিকরা। এবার বাংলাদেশে একটা কমন প্রশ্ন দেখেন, বাংলাদেশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে Allah বলছেন, আমি যে Islam দিয়েছি এটা হিন্দু, মুশরিক, খ্রিস্টান, ইহুদি, পৃথিবীতে মুসলমান বাদে যত ধর্ম রয়েছে সবাই কি করবে? অপছন্দ করবে। তুমি কেমন Islam প্রতিষ্ঠিত করতে চাও যেটার রুকুন হচ্ছে কি হিন্দু, যেটার রুকুন কি? তোমরা মুসলমানের সাথে ঐক্য হতে পারো না, হিন্দুর সাথে ঐক্য হয়ে সংশোধনে গীতা, বাইবেল আর কোরআন পাঠ করবা বেটা, আমাদেরকে বোকা বানানোর সুযোগ নাই। এই জন্য আমি বলি, অসংখ্য আহলে হাদিস এখন এই বিভিন্ন সেকুলার দলের ভিতরে ঢুকে গেছে, এখান থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। Allah আমাদেরকে কথাগুলো মেনে আমি সহ সবাইকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।